আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্ব আলোচনা করব class five English page number seventeen, page number সেভেন্টিনের unit four. Unit মানে অধ্যায়, ফোর মানে চার, অধ্যায় চার। এই অধ্যায়ের নাম হচ্ছে my home district, আমার নিজ জেলা। আজকে আমরা আলোচনা করব my home district. এখানে এক দশমিক তিন আছে, দেখো, রিড অ্যান্ড অ্যাক্ট আউট, পড়ো এবং বাইরে অভিনয় করো। অর্থাৎ প্রথমে পড়তে বলেছে, এরপর অভিনয় করতে বলেছে। এখানে আমরা একজন মেয়েকে দেখতে পাচ্ছি এবং একজন বয়স্ক লোককে দেখতে পাচ্ছি। এ হচ্ছে ফাতিহা এবং এ হচ্ছে ফাতিহার দাদা। আমরা তাদের সম্পর্কে জানব। এখানে বলতেছে দেখো, Fatiha is a student of class five at Tamaltala Government Primary School in Kishoreganj. One day she asked her grandfather about the naming of her home district. এগুলো আমরা অর্থসহ পড়ব। এখানে আছে দেখো ফাতিহা, ফাতিহা মানে ফাতিহা, ইস মানে হয়, মানে একজন, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, অফ মানে এর, ক্লাস ফাইভ মানে পঞ্চম শ্রেণী, এট মানে এ বা থেকে, Tamaltala government primary school, Tamaltala সরকারি প্রাথমিক বিদ্যালয়, ইন মানে মধ্যে, কিশোরগঞ্জ মানে কিশোরগঞ্জ। তাহলে এখানে বলেছে Fatiha is a student of class five at Tamaltala Government Primary School in Kishoreganj. Fatiha কিশোরগঞ্জের তমলতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। এরপর দেখো এখানে শব্দ অর্থ ওয়ান ডে একদিন, she say, asked জিজ্ঞাসা করলো, হার তার, গ্র্যান্ডফাদার দাদা, অ্যাবাউট সম্পর্কে, the naming নামকরণ, অফ মানে এর, হার মানে তার, হোম ডিস্ট্রিক্ট মানে নিজ জেলা। এখানে বলতেছে one day she asked her grandfather about the naming of her home district. একদিন সে তার দাদাকে তার নিজ জেলার নামকরণ সম্পর্কে জিজ্ঞেস করলো বা জিজ্ঞাসা করলো। কে? ফাতিহা। ফাতিহা তার দাদাকে জিজ্ঞেস করতেছে। ফাতিহা এখানে বলতেছে hello grandpa, are you free to talk now? Hello মানে হ্যালো, গ্র্যান্ডফা মানে দাদাভাই, আর মানে হয় বা আছেন, ইউ মানে আপনি, ফ্রি মানে অবসর, টু টক মানে কথা বলতে, নাও মানে এখন। Hello grandpa, are you free to talk now? Fatiha, hello দাদাভাই, আপনি কি এখন কথা বলার জন্য অবসর আছেন, অর্থাৎ ফ্রি আছেন?
তখন গ্র্যান্ডফাদার বলতেছে, Yes, you can talk to me now. Yes মানে হ্যাঁ, ইউ মানে তুমি, ক্যান মানে পারা বা পারো, টক মানে কথা বলতে, টু মি মানে আমার সাথে, নাও মানে এখন। ইয়েস, হ্যাঁ দাদা ভাই, you can talk to me now, তুমি এখন আমার সাথে কথা বলতে পারো। কে বলতেছে? গ্র্যান্ডফাদার, ফাতিহার দাদা বলতেছে। তখন ফাতিহা বলতেছে, Could you tell me how our district was named Kishoreganj? Could মানে পারতেন কি, ইউ মানে আপনি, টেল মানে বলতে, মি মানে আমাকে, হাউ মানে কীভাবে, আওয়ার মানে আমাদের, district মানে জেলা, ওয়াজ নেমড মানে নামকরণ করা হয়েছিল, কিশোরগঞ্জ মানে কিশোরগঞ্জ। Could you tell me, আপনি কি আমাকে বলতে পারেন, how our district was named Kishoreganj, কীভাবে আমাদের জেলার নাম কিশোরগঞ্জ হয়েছিল? অর্থাৎ আপনি কি আমাকে বলতে পারেন কীভাবে আমাদের জেলার নাম কিশোরগঞ্জ হয়েছিল? তখন গ্র্যান্ডফাদার বলতেছে, Well, that's an interesting story. Well আচ্ছা, দ্যাট অর্থাৎ দ্যাটস, এটি হচ্ছে that is, ওটা হয় অ্যান একটি, ইন্টারেস্টিং মজার, স্টোরি গল্প। Well, that's an interesting story. দাদা ভাই আচ্ছা, এটা বেশ মজার একটি গল্প। কে বলতেছে? গ্র্যান্ডফাদার অর্থাৎ ফাতিহার দাদা। তখন ফাতিহা বলতেছে, Please tell me grandpa, I want to know. Please দয়া করে, টেল বলুন, মি আমাকে, গ্র্যান্ডফা দাদাভাই, আই আমি, ওয়ান্ট চাই, টু নো জানতে। প্লিজ টেল মি দয়া করে আমাকে বলুন, গ্র্যান্ডফা দাদাভাই, I want to know আমি জানতে চাই। কে বলছে? ফাতিহা। তখন গ্র্যান্ডফা বলতেছে, In the sixth century there was a landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. In মানে তে বা মধ্যে, the sixth century ষষ্ঠ শতাব্দীতে, দেয়ার ওয়াজ ছিলেন একজন, ল্যান্ডলর্ড জমিদার, নোন অ্যাজ হিসেবে পরিচিত, ব্রজকিশোর প্রামাণিক, ব্রজকিশোর প্রামাণিক অর অথবা নন্দকিশোর প্রামাণিক, নন্দকিশোর প্রামাণিক। এখানে বলতেছে ইন the sixth century, ষষ্ঠ শতাব্দীতে, there was a landlord known as Brajakishore Pramanik or Nandakishore Pramanik. Brajakishore Pramanik বা নন্দকিশোর প্রামাণিক নামে পরিচিত একজন জমিদার ছিলেন। এরপর এখানে বলতেছে দেখুন, He established a ganj
Business center.
on the bank of the Brahmaputra Brahmaputra river. He মানে সে, এস্টাবলিশ মানে স্থাপন করেছেন বা স্থাপন করেছিলেন, এ মানে একটি, গঞ্জ মানে গঞ্জ,
বিজনেস সেন্টার মানে হচ্ছে ব্যবসা কেন্দ্র।
অন মানে উপরে, the bank মানে পাট, অফ মানে এর, the Brahmaputra river Brahmaputra নদীর। এখানে বলতেছে He establish a ganj
Business center.
on the bank of the Brahmaputra river. তিনি ব্রহ্মপুত্র নদের তীরে একটি গঞ্জ অর্থাৎ ব্যবসা কেন্দ্র স্থাপন করেছিলেন। Most people believe that the name Kishoreganj came from the two words Kishore and Ganj. Most মানে অধিকাংশ, পিপল মানে মানুষ বা লোকজন, বিলিভ বিশ্বাস করে, দ্যাট যে, the name নামটি, কিশোরগঞ্জ কিশোরগঞ্জ, কেম এসেছে, ফ্রম থেকে, the two দুইটি, ওয়ার্ড শব্দ, কিশোর কিশোর, অ্যান্ড এবং, গঞ্জ গঞ্জ। এখানে বলতেছে Most people believe that the name Kishoreganj, অধিকাংশ মানুষ বিশ্বাস করেন যে Kishoreganj came from the two words, দুইটি শব্দ থেকে এসেছে। এগুলো কি কি? কিশোর অ্যান্ড গঞ্জ। একটি হচ্ছে কিশোর, একটি হচ্ছে গঞ্জ। কিশোর এবং গঞ্জ মিলে কিশোরগঞ্জ হয়েছে। তখন ফাতিহা বলেছে, That's really interesting, thanks for sharing the story. That's মানে ওটা হয়, রিয়েলি সত্যি, ইন্টারেস্টিং মজার, thanks ধন্যবাদ, ফর জন্য, শেয়ারিং শেয়ার করা, the story গল্পটি। That's really interesting, ওটা সত্যি খুব মজাদার। Thanks for sharing the story. গল্পটি শোনার জন্য ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? তার দাদাভাইকে। তখন গ্র্যান্ডফাদার বলতেছে, You are welcome. There are some books about Kishoreganj. You are welcome, তোমাকে স্বাগতম। দেয়ার আছে, সাম কিছু, বুকস বই, অ্যাবাউট সম্পর্কে, কিশোরগঞ্জ মানে কিশোরগঞ্জ। You are welcome, তোমাকে স্বাগতম। There are some books about Kishoreganj. Kishoreganj সম্পর্কে কিছু বই আছে। This will help you know more about your home district. This এগুলো, will help সাহায্য করবে, ইউ তোমাকে, নো জানতে, মোর আরও বেশি, অ্যাবাউট সম্পর্কে, ইউর তোমার, হোম district জেলা। This will help you know more about your home district. এগুলো তোমাকে তোমার নিজ জেলা সম্পর্কে আরও বেশি জানতে সাহায্য করবে। কে বলতেছে? তার দাদা। তখন ফাতিহা বলতেছে, Oh sure, I will certainly read them and try to know more. ও ওহ মানে ও, শিওর নিশ্চয়, I will আমি করব, সার্টেনলি অবশ্যই, রিড পড়া, দেম সেগুলো, অ্যান্ড এবং, ট্রাই চেষ্টা করা, টু নো জানতে, মোর আরও। Oh sure, I will certainly read them and try to know more. ওহ নিশ্চয়, ওহ শিওর, ওহ নিশ্চয়, আমি অবশ্যই সেগুলো পড়ব এবং আরও বেশি জানার চেষ্টা করব। And try to know more, আরও বেশি জানার চেষ্টা করব। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালোভাবে দেখে নিবা।